বিসমিল্লাহ রহমান রাহিম। দর্শক, আজ দেখাবো ঝিনাইদহের সেই সবদালপুর রেল স্টেশনের পাশে গড়ে ওঠা সেই বিখ্যাত কলার হাট। দর্শক, এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কলা পৌঁছে যায়, আর এখান থেকে প্রতিদিন দশ টাকের বারো টাকের ট্রাক লোড হয়ে কলা যায় ঢাকার বিভিন্ন স্থানে। দর্শক, আজকের ভিডিওতে দেখব কলার বাজার দর এবং কোথায় কোথায় কলা যায়।
পাচ্ছি। এই খান্দিগুলো আপনি কত করে কিনেছেন? মানে
হিসেব নেই তো ভাই।
এটা আন্দাজে বলে দেন পাঁচশো টাকা।
পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো, সাড়ে চারশো।
পাঁচশো, এই তো সাড়ে পাঁচশো ছয়শো করে আপনি কিনেছেন। হ্যাঁ, এগুলো সেল দেন কোথায় এখান থেকে?
হ্যাঁ, এই এখান থেকে ভাইরা নেয়, ভাইরা আবার ঢাকায় সেল দেয়।
ও, ঢাকায় সেল দেয়। আপনারা নেন ভাই? ভাই ঢাকায় কোন জায়গায় পাঠান কলা?
কারণ বাজার সেকশন বেড়িবাঁধ
ও, কেমন এখান থেকে ট্র্যাক লোড হয় না?
ট্রাক লোড হয়
ও, এখানে কেমন কলা ওঠে ভাইয়া?
সিজনে বারো তেরো গাড়ি, এখন দু গাড়ি আড়াই গাড়ি তিন গাড়ি।
ও, আপনি কতদিন ধরে ব্যবসা করেন?
আমি আজ পঁয়তাল্লিশ বছর।
পঁয়তাল্লিশ বছর পার্কে পার্কে দিলেন কলার ব্যবসায়।
হ্যাঁ,
ও, ধন্যবাদ। কেমন লাগে ভাই, কেমন লাগে ব্যবসা করতে, কেমন লাগে?
পানি কলা। হুম, ব্যবসা আলহামদুলিল্লাহ, যে এই কাজ করেই তো খাই, আল্লাহ খাওয়া, এই এরপরে রুজি রিজি করে।
ও, পঁয়তাল্লিশ বছর ধরে ব্যবসা করছেন এই সবদালপুর রেল স্টেশনের পাশে আপনারা এই ব্যবসাটা করেন। আপনারা কতজন আছেন এখানে ব্যাপারী?
তা ছোট বড় মিলিয়ে এক দেড়শো জন
ও, একশো পঞ্চাশ জন মতন আছেন।
আছে। আছে
এখান থেকে ঢাকায় কোথায় কোথায় যায় কলা একটু?
ঢাকা কারণ বাজার, তেজগাঁ সেকশন বেড়িবাঁধ।
ও, ওখান থেকে আবার সেল হয়, ওখান থেকে পাইকারি। হ্যাঁ, দর্শক, তুলে ধরবো সবদালপুর রেল স্টেশনের সেই কলার হাট ঐতিহ্যবাহী।
হ্যাঁ, ওখানে কেনে ওখানকার কাস্টমার।
এখানে থেকে কলা কিনে নিয়ে আসে সাধারণ ব্যাপারীরা, তারপরে বড় বড় ব্যাপারীরা এখান থেকে কলা কিনে ঢাকা এবং বাংলাদেশের বিভিন্ন স্থানে সেল দেয়। আজকে পুরো ভিডিওটা দেখাবো সবদালপুর রেল স্টেশন ঘুরে ফিরে আসলে কেমন এখানে কলা ওঠে। ভাই ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ।
ভাই আপনি কি কলা ব্যবসা করেন?
না, আমি কলাটা নেই, লেবার।
কলা কেনেন? কতদিন ধরে ব্যবসা করছেন আপনি?
আমি লেবার, এখানে কলাটা নেই।
ও, কলা টানেন?
জি, তা প্রায় পাঁচ সাত বছর।
কতদিন ধরে টানেন কলা? পাঁচ সাত ব্যবসা বছর। এখানে কিরাম কলা ওঠে কেমন?
এখানে ধরেন আট গাড়ি দশ গাড়ি করে কলা ওঠে।
কলা টেনে আপনি কতদিন হাজিরা পান? কয় টাকা করে হাজিরা পান প্রতিদিন?
নিচেই পাঁচশো, উপরে সাতশো আটশো।
এইভাবেই আপনি এই ব্যবসা করে খান, হ্যাঁ, জীবিকা নির্বাহ চলে।
হ্যাঁ, এইভাবে জীবিকা নির্বাহ করে।
আপনার নাম কি?
আমার নাম অর্জুন।
অর্জুন। অর্জুন দা, তাই তো?
হ্যাঁ।
অর্জুন দার সাথে কথা বললাম। অর্জুন দা দীর্ঘদিন ধরে লিভারের ব্যবসা করে এখানে। এবং ভাই ভালো আছেন? আপনি কি করেন ছোট ভাই?
আমি কলার ব্যবসা করি।
কলা ব্যবসা করে। আজকে কলা কিনেছ কয়খান দি?
আজকে তিরিশ খান্দি কলা কাটি।
কই তোমার সে কলা কই? চলো দেখবো আমরা। নাম কি তোমার?
আমার নাম চঞ্চল।
চঞ্চল। চঞ্চলের সাথে আছি। চঞ্চল কলা কিনেছে, চঞ্চলের কলা আমরা দেখবো যে চঞ্চল কয় খান্দি কলা কিনেছে। পুরো ভিডিওটা দেখেন Jhenaidah HDM চ্যানেল। ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
আপনি কি ব্যবসা করেন?
আমি ব্যবসা করি পঁয়ত্রিশ খান দিয়ে।
কয় খান্দি কলা কিনেছেন আজকে? পঁয়ত্রিশ খান্দি কিনেছেন। এই খান্দিগুলো, হ্যাঁ, কত করে কত করে কেনেন এক এক খান্দি?
এই কলা ছয়শো টাকা কেনা।
ছয়শো টাকা কেনা। এখান থেকে কত সেল দেয়?
এখানে বিক্রি হয়, এখান থেকে লোড হয়।
এখান থেকে বিভিন্ন জায়গায় সেল হয়। ও, আর তুমি কিনতে যাও, গ্রামে যাও তুমি?
জি।
আজকে তিরিশ খান্দি কিনেছ?
দাঁড়াও, মহিলা মানুষ একটা দিয়ে তোলে, গাড়া নেই তো।
আসছে না তো। আজকে ঘুরে ফিরে দেখাবো সেই সবদালপুর রেল স্টেশনের কলার হাট। আসলে ঐতিহ্যবাহী কলার হাট সবদালপুর রেল স্টেশনের। খুব ভালো আছেন? আপনি কি কি করেন এখানে? কলা ব্যবসা কি? কলা কি? ও ও আপনি ভালো আছেন? আপনি কলা টানেন? কতদিন ধরে টানেন?
এই মাসখানেক হচ্ছে।
ও ভাই ভালো আছেন?
ভালো ভাই।
কি কাজ করেন আপনি এখানে?
কলা ব্যবসা করি।
ও, সবাই কলা ব্যবসা করে। ঘুরে ঘুরে দেখাবো সেই সাবদালপুরের রেল স্টেশনের পাশে কলার হাট। আসসালামু আলাইকুম ভাই। ভাই কি নাম আপনার?
মশিয়ার।
কি করেন মোর্শেদ ভাই আপনি?
আমি কলার ব্যবসা করি
এখানে ব্যবসা করেন? কতদিন ধরে ব্যবসা করেন?
পাঁচ সাত বছর,
কেমন ব্যবসা হয় আপনার? কলা ব্যবসা কেমন হয়?
মোটামুটি ভালোই।
ও আলহামদুলিল্লাহ, পাঁচ সাত বছর ব্যবসা করে। মোর্শেদ ভাইয়ের সাথে কথা বললাম। আজকে ঘুরে ফিরে দেখাবো সেই কোটচাঁদপুরের পাশে সবদালপুর রেল স্টেশনের পাশে কলার হাট। আসলে এখান থেকে কলার বিভিন্ন কলা কিনে বিভিন্ন স্থানে যায় দেশের। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আল্লাহ বাবা।
ভাই কি কলা ব্যবসা করেন?
জি, আমি কলা ব্যবসা।
ও, ভাইয়ের নাম কি?
আমার নাম কলম।
আজকে কলা কিনেছেন ভাইয়া? কলম ভাই
না, আমি গ্রাম থেকে আসি।
গ্রাম থেকে নিয়ে আসেন। আজ কয়খান দিয়ে কিনেছেন আজকে?
এখানে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ খান দিয়ে কিনেছেন। কলা তো খুব সুন্দর সুন্দর। এটা কি কলা বলে?
চাপা কলা।
চাপা কলা। কত করে পিস কিনেছেন এক এক খান দিয়ে?
ও কিনিলাম দেড়শো টাকা, এখন বেচলাম তিরিশ টাকা।
তিরিশ টাকা করে। লাভ হয়েছে তো ভাই?
না, লস হয়েছে গড়ে ধরেন
কত টাকা লস গিয়েছে আজকে কলা কিনে আপনার?
তা পনেরো টাকা খরচ, ধরেন পঁয়ত্রিশ টাকা লস গেল।
ও, এরম কি প্রায় লস দেয় না মাঝে মধ্যে লাভ?
না, সব দিন লস গেলে তা চলে না, কিছুদিন যায় কিছুদিন লাভ হয়, সব দিন লস।
কতদিন ধরে আপনি ব্যবসা করেন?
আজ উনত্রিশ বছর।
উনত্রিশ বছর। আলহামদুলিল্লাহ ভাই উনত্রিশ বছর কলা ব্যবসা করে এখানে। ভাই এই যে এই খান্দিগুলো আজকে কিনে নিয়েছে গ্রামতে, আর ভাই কিনে নিয়ে আসে ভাই বলে লস হয়েছে পনেরো টাকা বিশ টাকা করে। যাক ভাইয়ের পুষিয়ে দিক আল্লাহ তালা। আমি পুরো ভিডিও না বলেছে যে লাভ হয়। দেখাবো ঘুরে ঘুরে কলার হাট সবদালপুরি রেল স্টেশনের পাশে। দর্শক সাবদালপুরি পাশে আছি, সবদালপুর রেল স্টেশনের পাশে।